বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব কিছু ইয়াং প্লেয়ার নিয়ে, আইপিএল কাঁপাতে পারে কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার যারা এখনও হয়তো আইপিএল খেলেনি বা কিছু কিছু প্লেয়ার হয়তো আইপিএল খেলেছে, যারা হয়তো শ্রেয়াস আয়ার, ঋষভ পন্থ, ঈশান কিষান, সূর্যা কুমার যাদব বা রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার এরকম এখনও বড় নামের প্লেয়ার কিন্তু না, বা এরকম 30 কোটি, 21 কোটি, 22 কোটি টাকাও কিন্তু তারা কিন্তু মেগা অকশন থেকে কোনো ফ্র্যাঞ্চাইজ তাদের কিন্তু নেয়নি। কিন্তু এইসব ইয়াং প্লেয়াররা কিন্তু এইসব বড় প্লেয়ারদের চেয়েও কিন্তু বেটার কিন্তু পারফর্ম করে দেখাতে পারে তাদের টিমের জন্য। 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 1 কোটি টাকার মাত্র বেস্ট প্রাইজে কিন্তু তারা কিন্তু তাদের টিমে কিন্তু এসেছে। তো এইসব প্লেয়ার কিন্তু এইসব বড় বড় প্লেয়ারের চেয়েও কিন্তু ভালো পারফর্ম করতে পারে, বা এইসব ইয়াং প্লেয়াররা তাদের টিমকে কিন্তু ট্রফি বা চ্যাম্পিয়ন করাতে পারে। কোন সেসব প্লেয়ারগুলো, কোন সেই ট্যালেন্ট প্লেয়ারগুলো 10টা ফ্র্যাঞ্চাইজ নিয়েছে, সেটা নিয়েই কিন্তু এই ভিডিওটাই কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, আজ অন্তত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে এমন এমন ইয়াং প্লেয়ারের ট্যালেন্ট প্লেয়ারগুলো নিয়েই এই ভিডিওটা করতে চলেছি, হয়তো তোমাদের অজানা থাকতে পারে। তো আর দেরি করবো না, আর সময় নষ্ট করবো না, ফার্স্ট আলোচনা করবো যে টিমকে নিয়ে। দেখো, আমরা বরাবরই জানি কিন্তু যে সূর্যা কুমার যাদব, রিঙ্কু সিং, হার্দিক পান্ডে, জাসপ্রীত বুমরা এইসব প্লেয়ার নিয়ে কিন্তু আলাদা করে বলার কোনো জায়গা নেই। এরা কিন্তু ম্যাচ কিন্তু কীভাবে ফিনিশ করতে পারে, ম্যাচ কিন্তু জেতাতে পারে সেটা আমরা সবাই জানি। কিন্তু যে ইয়াং প্লেয়ারগুলোর মধ্যে যে ক্লে ক্যালিবারটা আছে, যে পোটেনশিয়াল কিছু মুভ আছে, তারাও কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারে সেই সব টিমের জন্য। তো ফার্স্ট যে টিমকে নিয়ে আলোচনা করবো, যে এই টিমে কিছু ট্যালেন্টেড প্লেয়ার আছে যে তারা চ্যাম্পিয়ন করাতে পারে। ফার্স্ট যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। দেখো, দিল্লি ক্যাপিটালসের সামির রিজভি বলে একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার আছে। এই প্লেয়ারটা কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে বা সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু ইউপির হয়ে কিন্তু খেলছে। তো এই প্লেয়ারটা কিন্তু নেক্সট সিজন কিন্তু তোমার চেন্নাই সুপার কিংস কিন্তু নিয়েছিল 7 কোটি টাকায়। তো এবার কিন্তু সে কিন্তু খুব চিপ প্রাইসে 70 লাখের মধ্যে কিন্তু বিক্রি হয়েছে, দিল্লি ক্যাপিটালসে এসেছে। এই প্লেয়ারটার মধ্যে কিন্তু প্রচুর কিন্তু ট্যালেন্ট আছে, সে ব্যাট বল দুটি কিন্তু কন্ট্রোভার্সি করতে পারে, মেবি কিন্তু 5-6 নম্বরে কিন্তু এসে কিন্তু বড় বড় ছয়, বড় বড় কিন্তু শট মারতে পারে। সামির রিজভি আছে, তারপরে আরও প্লেয়ার আছে যেরকম আশুতোষ শর্মা। এই পাঞ্জাব কিংসের এই ট্যালেন্ট প্লেয়ারটা প্রথম বছরে কিন্তু তার কিন্তু ছাপ কিন্তু রেখে গিয়েছে। প্রথম বছরে কিন্তু সে কিন্তু দেখিয়ে দিয়েছে যে এই প্লেয়ারটার মধ্যে কতটা কিন্তু ট্যালেন্ট ভরা আছে। তো এই আশুতোষ শর্মা কিন্তু দিল্লি ক্যাপিটালসের এবার কিন্তু সবার কিন্তু নজর থাকবে আশুতোষ শর্মার উপরে, যে এই প্লেয়ারটা কিন্তু প্রচুর কিছু করতে পারে কিন্তু এবার কিন্তু আইপিএল। সেম কিন্তু অভিষেক পোড়েল, এই অভিষেক পোড়েলও কিন্তু দিল্লির হয়ে কিন্তু 2 থেকে 3 2 বছর কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স করছে। এই অভিষেক পোড়েলের উপরে কিন্তু এবারও কিন্তু সবার কিন্তু নজর থাকবে যে অভিষেক পোড়েল সে কেমন ব্যাট করতে পারে। তো দিল্লি ক্যাপিটালসের এই সামির রিজভি, আশুতোষ শর্মা আর অভিষেক পোড়েল, এই তিনটে প্লেয়ার কিন্তু এবার কিন্তু ধামাকা করতে পারে। এই তিনটে প্লেয়ার কিন্তু ভালো পারফরমেন্স করে কিন্তু দিল্লিকে কিন্তু চ্যাম্পিয়ন।
টিমকে নিয়ে আলোচনা করি যে এই টিমে কোন কোন ইয়াং প্লেয়ার আছে যারা চ্যাম্পিয়ন করতে পারে। দেখো, নেক্সট যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Kolkata Knight Riders, defending champion Kolkata Knight Riders বরাবরই কিন্তু ইয়াং প্লেয়ারদের উপরে কিন্তু তারা কিন্তু ইনভেস্ট করে, ইয়াং প্লেয়ারদের কিন্তু তারা কিন্তু বছর বছর কিন্তু স্কাউটিং করে তুলে আনে। তো কেমন ইয়াং প্লেয়ার আছে কলকাতা নাইট রাইডার্স সেটা একটু দেখা যাক। প্রথমে আংক্রিশ রঘুবংশী বলে এই 19-20 বছরের একটা ট্যালেন্ট ভরা কিন্তু ছেলে আছে, যে কিন্তু সৈয়দ মোস্তাক আলী বা ডোমেস্টিক ক্রিকেট কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলে, দারুণ ক্লেভার আছে কিন্তু এই প্লেয়ারটা। নেক্সট সিজন কিন্তু তার কিন্তু হালকা ঝলক কিন্তু আমরা দেখেছিলাম কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু নীতিশ রানা যখন ইঞ্জুরি ছিল তখন কিন্তু আংক্রিশ রঘুবংশীকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু খেলেছিল। তো সে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছিল, যে কটা ইনিংস সে খেলেছিল ভাই, তার যে ব্যাটিং যে স্টাইলিশ, মানে অনেকটা সূর্যা কুমার যাদব, শুভমান গিলের মতন কিন্তু ব্যাটিং স্টাইল আছে। তো এই যে আংক্রিশ রঘুবংশী কিন্তু কলকাতার কিন্তু ফিউচার সুপারস্টার প্লেয়ার কিন্তু হতে চলেছে, যেমন শুভমান গিল, সূর্যা কুমার যাদব যেমন হয়েছিল, তেমন কিন্তু এই আংক্রিশ রঘুবংশী কিন্তু হতে চলেছে। ওই জন্য কিন্তু এক বছর পরে, অর্থাৎ প্রথম বছরে 20 লাখ টাকায় কিনেছিল, এবার কিন্তু মেগা অকশনে কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু প্রায় 3 কোটি টাকার উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু কিনেছে। তো প্রচুর কিন্তু ক্যালিবার আছে, প্রচুর ট্যালেন্ট আছে কিন্তু এই আংক্রিশ রঘুবংশীর উপরে। দ্বিতীয় যে প্লেয়ারটাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সবার কিন্তু নজর আছে যে প্লেয়ারটার উপরে, কেমন সে পারফরমেন্স করছে সবাই কিন্তু দেখার জন্য এক্সাইটিং হয়ে আছে, সেটা হচ্ছে উমরান মালিক। হ্যাঁ বন্ধুরা, এই উমরান মালিক একসময় কিন্তু যাকে সব থেকে গতিশীল বলার বলা হতো, যে হায়দ্রাবাদে একসময় কিন্তু 150-র উপরে কন্টিনিউ সে বল করতো, ঠিক আছে। তো এই যে বলারটা কিন্তু সে কিন্তু তার লাইন্থ লেন্থের জন্যই কিন্তু হারিয়ে গিয়েছিল। ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কিন্তু ইন্ডিয়ার এসে ডেবিউ করেছিল, তো তার কিন্তু সঠিক জায়গায় সে কিন্তু লাইন্থ লেন্থের অভাবেই কিন্তু সে কিন্তু মার খেয়ে গিয়েছিল, তার নামটাও কিন্তু সরে গিয়েছিল। সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু তাই কিন্তু অনেক ম্যাচে কিন্তু সুযোগ দেয়নি, তাই কিন্তু বারবার বেঞ্চে বসে তার কেরিয়ারটা প্রায় নষ্ট করে দিয়েছিল। তো এবার কিন্তু উমরান মালিক সে একটা ইন্টারভিউতে কিন্তু মানে বিস্ফোরক হয়েছে, সে এটাই বলেছে যে এবার বার্তা দিয়েছে যে আমি কলকাতা নাইট রাইডার্স হয়ে কিন্তু আর প্রচুর উইকেট নেব, 150 গতিতে কন্টিনিউ আমি বল করব, এবার কিন্তু আমি উইকেট পাওয়ার প্লেতে কিন্তু প্রচুর উইকেট নিতে চলেছি। সে কিন্তু এটাও বলেছে আমি খুব তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু কামব্যাক করতে চলেছি। সে এটাও বলেছে যে আমি 26-27 সালে যে টি20 যে ওয়ার্ল্ড কাপে কিন্তু আমি কিন্তু খেলবো এবার। সে কিন্তু এরকম নিজেকে কিন্তু মানে ভীষণ একটা কনফিডেন্স দেখিয়েছে। তো উমরান মালিকের উপরে কিন্তু প্রত্যেকটা টিম বলো, প্রত্যেকটা মানে দর্শক বলো, তারা কিন্তু তাকিয়ে আছে যে উমরান মালিক কেমন পারফরমেন্স করবে। তো উমরান মালিকের উপর নজর থাকবে। কলকাতার আরেকটা প্লেয়ার বৈভব অরোরা, এই ইয়াং এই ফাস্ট বোলার, তো পাওয়ার প্লেতে সে কেমন সুইং বল করতো। নেক্সট ইয়ার কিন্তু ট্রেভিস হেডের মতন প্লেয়ারকে কিন্তু বোল্ড করেছিল। তো এই বৈভব অরোরা নেক্সট ইয়ার কিন্তু প্রায় 18টা উইকেট নিয়েছিল। কলকাতাকে চ্যাম্পিয়ন করার পেছনে কিন্তু বৈভব অরোরা কিন্তু প্রচুর ভূমিকা ছিল। একদিকে হাসিত না, একদিকে কিন্তু বৈভব অরোরা। তো সেম কিন্তু আবারও কিন্তু এবারও কিন্তু তার উপরে কিন্তু নজর থাকবে। সেম কিন্তু হর্ষিত রানা, হর্ষিত রানা কিন্তু ফার্স্ট ইয়ার নেক্সট প্রথম বছরে আইপিএলে কিন্তু তার কিন্তু ঝলক কিন্তু আমরা প্রথম যেবার চ্যাম্পিয়ন হয় কলকাতা নেক্সট ইয়ারে কিন্তু আমরা দেখছিলাম। তো হর্ষিত রানাকে কিন্তু এবারে কিন্তু প্রত্যেকটা দর্শক যে প্লেয়ারটা কলকাতা নাইট রাইডার্সে ধামাকা করতে পারে বা সুযোগ পেলে সেটা হচ্ছে অনুকূল রায়। দেখো এই অনুকূল রায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু 2022 মেগা অকশন থেকে তাকে নিয়েছে, বারবার কিন্তু এই প্লেয়ারটা কিন্তু তাদের স্কোয়াডে নিয়ে রেখেছে, এবারেও কিন্তু তারা মেগা অকশন থেকে নিয়েছে। তো অনুকূল রায় কিন্তু এবার কিন্তু সুযোগ পেতে চলেছে। অনুকূল রায় কিন্তু কলকাতার হয়ে কিন্তু এবার কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। তো কলকাতা নাইট রাইডার্সে মেবি অংকৃশ রঘুবংশী, উমরান মালিক, ঠিক আছে, বৈভব অরোরা, অনুকূল রায়, এই কটা প্লেয়ারের উপরে কিন্তু নজর থাকবে, ইয়াং প্লেয়ারের উপরে চ্যাম্পিয়ন কিন্তু করাতে পারে এই প্লেয়ারগুলো। নেক্সট যে টিমের ইয়াং প্লেয়ারগুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। যে ইয়াং প্লেয়ারের উপরে প্রত্যেকটা দর্শক প্রত্যেকটা ফ্যানের কিন্তু নজর থাকবে সেটা হচ্ছে এই প্লেয়ারগুলো তারা যদি ভালো পারফরমেন্স করে কিন্তু আরসিবিকে কিন্তু চ্যাম্পিয়ন করার কিন্তু কেলিবারি আছে। সেটা হচ্ছে Suyash Sharma. Next year Kolkata Knight Rider ছিল, লেগ স্পিনার বল করতে পারে, কিন্তু তার কিন্তু অতটা আইপিএলে কিন্তু এখনও কিন্তু অভিজ্ঞতা নেই, ঠিক আছে। তো এই সুয়েশ শর্মা কিন্তু এবার কিন্তু আরসিবির হয়ে কিন্তু জ্বলে উঠতে পারে। ইয়াশ দয়াল কিন্তু নেক্সট সিজন ভালো বল করেছিল আরসিবির হয়ে, এবার দেখার বিষয় সে কেমন বল করে। ইয়াশ দয়ালের উপরে প্রত্যেকটা ফ্যানের কিন্তু নজর আছে। রাশিক সালাম, এই একটা ভালো ট্যালেন্টেড ফাস্ট বলার আছে, যে প্লেয়ারটা রাশিক সালাম কিন্তু নেক্সট সিজন দিল্লির হয়ে ভালো বল করেছিল, এশিয়ান এমার্জিং কিন্তু এশিয়া কাপে কিন্তু দারুণ বল করেছে। রাশিক সালাম মেবি কিন্তু ডেতে বল করতে পারে, ব্যাটও কিন্তু করতে পারে। তো রাশিক সালামের উপরে কিন্তু সবার কিন্তু নজর আছে। স্বস্তিক চিকারা বলে একটা ইউপি প্লেয়ার আছে, খুব দারুণ প্লেয়ার কিন্তু স্বস্তিক চিকারা। এই প্লেয়ারটার কিন্তু হাতে কিন্তু বড় ছয় মারতে পারে, 4-5 নম্বরে কিন্তু দারুণ কিন্তু ব্যাট করতে পারে স্বস্তিক চিকারা। তার কিন্তু প্রচুর ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর রেকর্ড আছে, ইউপির কিন্তু ইউপি টি20 লিগে কিন্তু সে কিন্তু দারুণ খেলেছে কিন্তু এবার। তো স্বস্তিক চিকারার উপরে প্রত্যেকটা সবার কিন্তু নজর আছে। তারপরে একটা ওভারসিজ প্লেয়ার আছে জেকব ব্যাথেল, এই ইংল্যান্ডের এই একটা প্লেয়ারের উপরে কিন্তু অনেকের কিন্তু নজর আছে, জেকব ব্যাথেল সে কেমন পারফরমেন্স করতো। এই কটা প্লেয়ার যদি আরসিবির ভালো পারফরমেন্স করতে পারে তো চ্যাম্পিয়ন। যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, অর্থাৎ 5বার চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। বরাবরই কিন্তু এবারও কিন্তু তারা কিন্তু প্রচুর ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার কিন্তু স্কাউটিং করেছে, কারণ আমরা বরাবরই জানি মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ইয়াং প্লেয়ারদের কিন্তু তারা কিন্তু দারুণ স্কাউটিং করতে পারে, স্কাউটিং করে। যেমন তিলক বার্মার মতন প্লেয়ার নিয়ে এসেছে, জাসপ্রীত বুমরাকে কিন্তু স্কাউটিং করেছিল, সূর্যা কুমারকে এনেছিল, তারপরে ঈশান কিষানকে এনেছিল, প্রচুর প্লেয়ার কিন্তু হার্দিক পান্ডেকে কিন্তু এনেছিল। তো তেমনই কিন্তু এবার কিন্তু তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু বেশ কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার যারা এবার কিন্তু আইপিএল কাঁপাতে পারে। ঝাড়খণ্ডের young talented wicket keeper player Robin Minz বলে এই প্লেয়ারটাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবার কিন্তু ঈশান কিষানের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু নিয়ে এসেছে। অর্থাৎ রবিন মিন্স কিন্তু এবার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু প্লেইং ইলেভেনের কিন্তু মেন কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু খেলতে চলেছে রবিন মিন্স। সেকেন্ড যে প্লেয়ারটা ওভারসিজ প্লেয়ার সাউথ আফ্রিকার রিয়ান রিকেলটন, এই একটা প্লেয়ার যে সাউথ আফ্রিকার হয়ে কিন্তু দারুণ খেলছে। রিয়ান রিকেলটনের উপরে কিন্তু প্রত্যেক ফ্যান বলো বা প্রত্যেকটা মানুষের কিন্তু নজর আছে এই রিয়ান রিকেলটনের উপরে আর রবিন মিন্সের উপরে, যে কেমন পারফরমেন্স করতে পারে এই দুটো প্লেয়ার। প্রচুর কিন্তু দারুণ প্লেয়ার।
নেক্সট যে প্লেয়ারটা মুম্বাই ইন্ডিয়ান্সে ধামাকা করতে হবে সেটা হচ্ছে দেখো নামান ধীর। এই নামান ধীর কিন্তু নেক্সট সিজনে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল। এই নামান ধীর কিন্তু এবার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কিন্তু আরও বেটার পারফরমেন্স করতে চলেছে, কারণ এই প্লেয়ারটার মধ্যে কিন্তু প্রচুর কেলিবার আছে, দারুণ প্লেয়ার কিন্তু নামান ধীর। তো মুম্বাই ইন্ডিয়ান্সের এই তিনটে প্লেয়ারের উপরে কিন্তু সমান নজর আছে, রবিন মিন্স, রিয়াল রিকেলটন আর কিন্তু নামান ধীর। নেক্সট যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস। দেখো চেন্নাই সুপার কিংসে কিন্তু তারাও কিন্তু দারুণ কিন্তু ইয়াং প্লেয়ারকে কিন্তু নিয়ে আসে। চেন্নাই সুপার কিংস কিন্তু তারা কিন্তু প্লেয়ার কিন্তু তৈরি করে। তো চেন্নাই সুপার কিংস এবারে কিন্তু বেশ কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার নিয়ে এসেছে যারা কিন্তু আইপিএলে কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারে কিন্তু চেন্নাই সুপার কিংসের। তার মধ্যে নাম আসে আনশুল কম্বোজ। এই আনশুল কম্বোজ কিন্তু সে কিন্তু ইতিহাস করে দিয়েছিল, ঠিক আছে। একটা ম্যাচে কিন্তু সে কিন্তু 10টা উইকেট নিয়ে কিন্তু হিস্ট্রি করে দিয়েছিল। মুকেশ চৌধুরী দারুণ প্লেয়ার। তারপরে গুরজাপিত সিং, এই একটা ভালো ট্যালেন্টেড ডোমেস্টিক ক্রিকেটে ভালো কিন্তু রান করছে। তো এই তিনটে প্লেয়ারের উপরে কিন্তু প্রত্যেকটা ফ্যান বলো, প্রত্যেকটা মানে সবার কিন্তু নজর আছে কিন্তু এই তিনটে প্লেয়ার আনশুল কম্বোজ, মুকেশ চৌধুরী আর গুরজাপিত সিং, এই তিনটে প্লেয়ারের উপরে কিন্তু সবার কিন্তু না। তারপরে কমলেশ নাগরকোটি মেবি আছে, এই চারটে পাঁচটা প্লেয়ারের উপরে কিন্তু। তারপরে রাহুল ত্রিপাঠী অবভিয়াসলি সে ভালো খেলার, এইসব প্লেয়ারের উপরে কিন্তু নজর থাকবে চেন্নাই সুপার কিংস, কিন্তু এরা কিন্তু দারুণ খেলতে চলেছে। নেক্সট যে টিমকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস কিন্তু এবারে কিন্তু তারাও কিন্তু কিছু ইয়াং প্লেয়ারদের কিন্তু নিয়ে এসেছে স্কোয়াডে, ভালো ভালো প্লেয়ার আছে কিন্তু পাঞ্জাব কিংস এই মেবি ইয়াং প্লেয়ার, যেমন মশির খান, সারফরাজ খানের ভাই মশির খান প্রথম বছরে কিন্তু সুযোগ পেয়েছে। তবে এই প্লেয়ারটা কিন্তু প্রচুর নাম আছে। এই প্লেয়ারটা কিন্তু ইঞ্জুরি হয়েছিল কিছুদিন আগে, অ্যাক্সিডেন্ট করেছিল। এই অ্যাক্সিডেন্ট না করলে কিন্তু সে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু ডেবিউ করতে কিন্তু মশির খান কিন্তু প্রচুর রান করেছে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে। এই প্লেয়ারটার উপরে কিন্তু সমান নজর থাকবে। নেহাল ভাদেরা নেক্সট সিজন কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলেছিল নেহাল ভাদেরা, দারুণ পারফরমেন্স করেছিল। তো এবার কিন্তু পাঞ্জাবের হয়ে খেলবে, নেহাল ভাদেরার উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবে। তারপরে কিন্তু প্রাভ সিমরান সিং, এই উইকেট কিপার প্লেয়ারটা কিন্তু পাঞ্জাবের হয়ে কিন্তু অনেক বছর ধরে খেলছে, যাকে রিটার্নও করেছে। তো প্রাভ সিমরান সিংয়ের উপরে কিন্তু প্রত্যেকের কিন্তু নজর থাকবে। তারপরে কিন্তু বিষ্ণু বিনোদ, এই একটা কেরালার ছেলে বিষ্ণু বিনোদ, এই প্লেয়ারটা কিন্তু উইকেট কিপার প্লেয়ার। এই প্লেয়ারটার উপরে কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু মেবি কিন্তু 70-80 লাখ টাকা কিন্তু খরচ করেছে এবং এই বিষ্ণু বিনোদের উপরে কিন্তু কলকাতাও কিন্তু বিট করেছিল, কিন্তু 70-80 লাখ টাকায় কিন্তু বিষ্ণু বিনোদকে কিন্তু পাঞ্জাব কিন্তু নিয়ে নিয়েছে। তারপর আর একটা প্লেয়ার আছে প্রিয়াংশ আরিয়া, এই একটা প্লেয়ার আছে যে প্লেয়ারটা কিন্তু ইউপি টি20 লিগে কিন্তু সবথেকে বেশি রান করেছিল, যে প্লেয়ারটা কিন্তু সেঞ্চুরি করেছিল, আবার খুব অল্প বলে কিন্তু সেঞ্চুরি করেছিল back to back. Priyansh Arya বলে এই প্লেয়ারটার উপরে কিন্তু প্রত্যেকের কিন্তু নজর থাকবে, যে প্লেয়ারটা কিন্তু ইউপি টি20 লিগে সব থেকে হাইয়েস্ট রান করেছিল, প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার, যে প্লেয়ারটা ইয়াং প্লেয়ার 3-4 কোটি টাকায় কিন্তু তাকে নিয়েছে পাঞ্জাব কিংস। তারপরে আর একটা প্লেয়ার আছে ইয়াশ ঠাকুর, তারপরে কুলদীপ সেন। তো ওভারঅল কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু প্রচুর ইয়াং প্লেয়ারকে কিন্তু নিয়েছে, সব কিন্তু দারুণ প্লেয়ার। তো এইসব প্লেয়ার কিন্তু সুযোগ পেলে কিন্তু তারা কিন্তু তাদের টিমের জন্য কিন্তু প্রচুর বড় ভূমিকা কিন্তু আনতে পারে বা চ্যাম্পিয়নও কিন্তু করতে পারে। মেনলি কিন্তু এই প্রিয়াস আরিয়ান এই একটা প্লেয়ার আছে যে সুযোগ পাবে, তারপরে নেহাল ওয়াধেরা সুযোগ পাবে, তারপরে প্রচুর প্লেয়ার কিন্তু সুযোগ পেতে চলেছে কিন্তু পাঞ্জাব কিংসের। প্রাভ সিমরান সিং অবশ্যই সুযোগ পাবে, ঠিক আছে। তো এইসব প্লেয়ারের উপরে কিন্তু সবার কিন্তু যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস। দেখো লখনৌ সুপার জায়ান্টসে কিন্তু সব থেকে এই প্লেয়ারটার উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবে, আয়ুষ বদনি, যাকে রিটার্ন করেছে। এই আয়ুষ বদনি কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু স্কাউটিং করে কিন্তু এনেছিল, অনেক বছর ধরে কিন্তু সুযোগ দিয়েছে, প্রথম থেকে কিন্তু আয়ুষ বদনি লখনৌর হয়ে খেলছে। তো লখনৌ সুপার জায়ান্টসের এই প্লেয়ারটার উপরে কিন্তু সবার নজর থাকবে। আব্দুল সামাদ হায়দ্রাবাদের হয়ে কিন্তু খেলেছে। এই আব্দুল সামাদকে কিন্তু হায়দ্রাবাদ কিন্তু খুব একটা সুযোগ না দেওয়ার পরেই কিন্তু হায়দ্রাবাদ এই আব্দুল সামাদের কেরিয়ারটা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। তো এবার কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু সে সুযোগ পাবে কন্টিনিউ, কারণ এই আব্দুল সামাদ কিন্তু যে 5-6 নম্বরে কিন্তু দারুণ খেলতে পারে, তার হাতে কিন্তু বড় বড় ছয় মারার কিন্তু অ্যাবিলিটি আছে, দারুণ খেলতে পারে। তো আব্দুল সামাদ স্পিনারের বিরুদ্ধে কিন্তু দারুণ কিন্তু অ্যাটাকিং ব্যাট করতে পারে। তো আব্দুল সামাদ মেবি কিন্তু এবার কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু দারুণ কিছু করতে চলেছে, এই প্লেয়ারটার উপরে নজর থাকবে। নেক্সট যে প্লেয়ারটা সেটা হচ্ছে যে ইউবরাজ চৌধুরী, যে ইউবরাজ চৌধুরী বলে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাও খুব দারুণ ক্লেভার প্লেয়ার আছে। তারপরে আশ্বিন কুলকার্নি, এই প্লেয়ারটাকে কিন্তু তারা কিন্তু ব্যাক করেছে। আশ্বিন কুলকার্নি কিন্তু দারুণ প্লেয়ার, তো এই প্লেয়ারটা অলরাউন্ডার প্লেয়ার মেবি, এই প্লেয়ারটাও কিন্তু এবার কিন্তু কিছু করবে, ঠিক আছে। তো নেক্সট যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গুজরাট টাইটানের কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার আছে, যে প্লেয়ারটা কিন্তু তারা চ্যাম্পিয়ন করাতে পারে গুজরাট টাইটানকে। যেমন কোন কোন প্লেয়ার আছে দেখো, কুমার কুশাগরা, এই কুমার কুশাগরা কিন্তু নেক্সট সিজন কিন্তু দিল্লির হয়ে খেলেছিল, কিন্তু একটা দুটো ম্যাচে মেবি সুযোগ পেয়েছিল। নেক্সট সিজন কিন্তু 7 কোটি টাকায় বিক্রি হয়েছিল কিন্তু এই কুমার কুশাগরা। এবার কিন্তু মেবি বেস্ট প্রাইজে কি একটু বেশিতে কিন্তু এই কুমার কুশাগরা উইকেট কিপার এই ব্যাটসম্যানটা কিন্তু দারুণ কিন্তু প্লেয়ার, তাকে কিন্তু সুযোগ দিলে কিন্তু সে কিন্তু কিছু করবেই, ঠিক আছে। নেক্সট যে প্লেয়ারটা হচ্ছে অনুজ রাওয়াত, আরসিবির হয়ে কিন্তু অনুজ রাওয়াত কিন্তু কিছু কিছু কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ খেলেছে। অনুজ রাওয়াত কিন্তু ভালো প্লেয়ার, তবে এই প্লেয়ারটার উপরে কিন্তু নজর থাকবে সবার, কিন্তু সে কেমন পারফরমেন্স করে। তারপরে মহিপাল লোমরোর, এই মহিপাল লোমরোর কিন্তু আরসিবির হয়ে কিন্তু নেক্সট সিজন কিন্তু সে কিন্তু 5-6 নম্বরে কিন্তু কিছু কিছু বড় ইনিংস খেলেছিল, এমনকি তার টিমের হয়ে কিন্তু কিছু কিছু ম্যাচও কিন্তু বড় ম্যাচ কিন্তু ফিনিশ করেছিল দীনেশ কার্তিকের সঙ্গে। তো এই মহিপাল লোমরোরের উপরে কিন্তু নজর থাকবে প্রত্যেকটা ফ্যানের, দারুণ কিন্তু প্লেয়ার। তারপরে সাই কিশোর, অবভিয়াসলি কিন্তু এই প্লেয়ারটা কিন্তু গুজরাটের হয়েই কিন্তু খেলেছে, গুজরাট আবারও ব্যাক করেছে, দারুণ কিন্তু স্পিনার করতে পারে, প্রচুর উইকেট নেয়। তো গুজরাট টাইটানে কিন্তু এই কটা প্লেয়ারের উপরে কিন্তু নজর থাকবে, কুমার কুশাগরা, তারপরে লোমরোর, তারপরে অনুজ রাওয়াত, ঠিক আছে, তারপরে সাই কিশোর, এই কটার প্লেয়ারের উপরে গুজরাটে কিন্তু নজর থাকবে, ইয়াং প্লেয়ার, এরা কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারে। নেক্সট যে টিম নিয়ে আলোচনা করে সেটা রাজস্থান রয়্যাল। সব থেকে 10টা আইপিএল টিমের মধ্যে যে টিমটা এবার সব থেকে সারপ্রাইজ একটা প্লেয়ারকে মুভ করেছে বা নিয়েছে সেটা হচ্ছে 14 বছরের ছেলে বৈভব সূর্যবংশী। এই প্লেয়ারটার মধ্যে কিন্তু প্রচুর ট্যালেন্ট আছে, মাত্র 14 বছর বয়সে কিন্তু সে কিন্তু আইপিএলে কিন্তু টিম পেয়েছে, দল পেয়েছে রাজস্থানে, 1-1.5 কোটি টাকায় তার কিন্তু বেশ কিনেছে। তো এই বৈভব সূর্যবংশী কিন্তু নেক্সট সুপারস্টার হতে পারে। এবার কিন্তু সুযোগও পেতে পারে একটা দুটো ম্যাচ। এই প্লেয়ারটা কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করতে, এই প্লেয়ারটার উপরে কিন্তু প্রত্যেকের কিন্তু নজর আছে বৈভব সূর্যবংশীর উপরে। নেক্সট যে প্লেয়ারটাকে কিন্তু তারা কিনেছে অশোক শর্মা। এই অশোক শর্মা কিন্তু 2022 সালে কিন্তু কলকাতা মেবি নিয়েছিল। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু অশোক শর্মাকে মেবি একটা আধটা ম্যাচ সুযোগ দিয়েছিল, কিন্তু সেইভাবে কিন্তু ডেলিভারি করতে পারেনি। কিন্তু এবার কিন্তু এই অশোক শর্মা কিন্তু জ্বলে উঠতে পারে, কারণ অশোক শর্মা সে কিন্তু 140, 45, 150 কিলোমিটারে প্রায় কিন্তু বল করার কিন্তু অ্যাবিলিটি আছে। দারুণ কিন্তু ইয়ার্কার বল করতে পারে, দারুণ কিন্তু সুইং বল করতে পারে কিন্তু এই অশোক শর্মা। কারণ এই অশোক শর্মা কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু ট্রায়াল নিয়েছিল কিন্তু, ঠিক আছে। নেক্সট যে প্লেয়ারটা সেটা হচ্ছে আকাশ মাডওয়াল। এই আকাশ মাডওয়াল কিন্তু নেক্সট সিজন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স হয়ে খেলেছিল। আকাশ মাডওয়ালের প্রচুর কিন্তু ভালো প্লেয়ার, সে দারুণ কিছু করেছে। আকাশ মাডওয়ালের উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবে। তারপরে তুষার দেশপান্ডে চেন্নাইয়ের হয়ে অনেক বছর খেলেছে, চেন্নাইয়ের হয়ে কিন্তু প্রচুর উইকেট নিয়েছে। তো তুষার দেশপান্ডের উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবে। তো রাজস্থান রয়্যালসের মেনলি কিন্তু এই বৈভব সূর্যবংশীর উপরে প্রচুর নজর থাকবে। তারপরে অশোক শর্মা, আকাশ মাডওয়াল, তুষার দেশপান্ডে, এই কটা প্লেয়ারের কিন্তু রাজস্থান রয়্যালসের উপরে কিন্তু ইয়াং প্লেয়ারের উপরে নজর থাকবে। নেক্সট যে টিম, তারপরে কিন্তু রাজস্থান রয়্যালস আর একটা প্লেয়ার নীতিশ রানার উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবে। কেন? নীতিশ রানা কিন্তু কলকাতার হয়ে কিন্তু প্রায় তার বয়সের কিন্তু 80% কিন্তু খেলেছে, আর কিন্তু তার বয়স কিন্তু 20-30% কিন্তু IPL খেলবে। তো রাজস্থান রয়্যালসের এসে কেমন পারফরমেন্স করবে দেখার জন্য কিন্তু সবাই কিন্তু এক্সাইটিং হয়ে বসে আছে, কারণ এই মুহূর্তে কিন্তু নীতিশ রানা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স নেই বা ভালো কিন্তু ফর্মে নেই। নেক্সট যে টিমকে নিয়ে আলোচনা করো সবার লাস্ট সেটা হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ। সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু এবারে কিন্তু বেশ কিছু ইয়াং প্লেয়ারকে কিন্তু সুযোগ দিয়েছে। নেক্সট সিজন যেরকম নীতিশ কুমার রেড্ডিকে তুলে এনেছিল, যে নীতিশ কুমার রেড্ডি এখন কিন্তু ভিজিটিতে খেলছে, দারুণ কিন্তু খেলছে। যে নীতিশ কুমার রেড্ডিকে কিন্তু নেক্সট কিন্তু হার্দিক পান্ডে ভাবা হচ্ছে, সেই নীতিশ কুমার রেড্ডির মতন কিন্তু কিছু কিছু ট্যালেন্ট প্লেয়ারকে কিন্তু আবারও কিন্তু হায়দ্রাবাদ কিন্তু সামিল করেছে। তার মধ্যে এবার কিন্তু মেবি কিন্তু নীতিশ কুমার রেড্ডির উপরে সবার কিন্তু নজর থাকবে সে কেমন পারফরমেন্স করে, ঠিক আছে। এবার যেসব প্লেয়ারগুলো এনেছে, অথর্বা টাইটে, এই অথর্বা টাইটে কিন্তু পাঞ্জাবের হয়ে খেলেছে, কিছু কিছু ম্যাচ কিন্তু ভালো খেলেছে, তো এই প্লেয়ারটার উপরে নজর থাকবে। তারপর কিন্তু সিমারজিৎ সিং, এই প্লেয়ারটা কিন্তু চেন্নাইয়ের হয়ে ভালো খেলেছিল। সিমারজিৎ সিং কিন্তু ভালো বলার, বেশ কিন্তু পাওয়ার প্লেতে কিন্তু দারুণ কিন্তু বল করতে পারে, সুইং বল করতে পারে, উইকেট নিতে পারে কিন্তু তোমার সিমারজিৎ সিং। তারপরে জিসান আনসারি, এই প্লেয়ারটার কথা সবার আগে আমি বলেছিলাম। এই জিসান আনসারির কথা কিন্তু চেক করলে তোমরা দেখতে পারবে, ভিডিও চেক করলে, যে অকশনের এক মাস আগে আমি বলেছিলাম যে জিসান আনসারি বলে এই প্লেয়ারটা স্পিনার মেবি বল করে, এই প্লেয়ারটার উপরে কিন্তু সব ফ্রাঞ্চাইজের নজর আছে। এই প্লেয়ারটা কিন্তু ভালো একটা প্রাইসে কিন্তু বিক্রি হয়েছে। কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের হয়ে কিন্তু জিসান আনসারি কিন্তু এবার কিন্তু প্রচুর উইকেট নিতে চলেছে। আমি আগেই বলে দিচ্ছি যে এই প্লেয়ারটার উপরে প্রচুর ট্যালেন্ট আছে।
নেক্সট যে প্লেয়ারটাকে কিন্তু কিনেছে সচিন বেবি। এই সচিন বেবি কিন্তু ব্যাঙ্গালোর হয়ে কিন্তু লাস্ট খেলেছিল। সচিন বেবির কিন্তু অনেক বয়স হয়ে গেছে, বেবি 35 বছর বয়স কিন্তু সচিন বেবি, তাও কিন্তু অভিজ্ঞতার জন্যই কিন্তু সচিন বেবিকে নিয়েছে। মেবি কিন্তু রাহুল ত্রিপাঠীর জায়গায় হয়তো সচিন বেবিকে কিন্তু খেলাতে পারে। তো এই একটা প্লেয়ারের উপরে কিন্তু সবার কিন্তু অনেক বছর পরে কিন্তু IPL এসেছে, অনেকে কিন্তু নজর থাকবে। মেনলি হায়দ্রাবাদের এই জিসান আনসারি এই প্লেয়ারটার উপরে কিন্তু সবার কিন্তু নজর থাকবেই থাকবে, আর কিন্তু নীতিশ কুমার রেড্ডি। তো ওভারঅল কিন্তু 10টা টিমের কিন্তু বেশ কিছু ইয়াং ট্যালেন্টেড সুপারস্টার প্লেয়ারকে নিয়ে কিন্তু আলোচনা করলাম, যারা ফিউচার ভবিষ্যতে আমাদের ইন্ডিয়ার টিমের হয়তো ফিউচার হতে চলেছে, এইসব প্লেয়ারকে নিয়েই কিন্তু আলোচনা করলাম এই ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং কিছু আলোচনা করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।